নমস্কার, আসুন দোল পূর্ণিমা উপলক্ষে আমরা একটা ভিডিও দেখে নিই, তাহলে আমরা বাস্তবিকটা বুঝতে পারব।
এবার মন্দিরে আসলে হোলি খেলা নিষেধ। এই যে তার প্রমাণ দেখেন, এই যে ভিতরে প্রশাসনের পুলিশ, এই যে আর্মি দিয়ে দাঁড়া করানো। এবং আমি যদি একটু জুম করে দেখাই, এই যে দেখেন লেখা এখানে দোলের আনুষ্ঠানিকতা ব্যতীত কোনো রকম দোল, হোলি বা রং খেলা উৎসব হবে না। আমি আমার মন্দিরে এই প্রথমবারের মতো এই প্রথমবারের মতো ইতিহাসে, আমার বয়স তিরিশ বছর, আমার এই তিরিশ বছরের জীবনে আমি এই প্রথমবারের মতো দেখতেছি যেবার আমরা মানে হোলি খেলতে পারবো না, এটা নাকি নিষেধ। এখন এই নিষেধটা কার কাছ থেকে? এটা কি সরকারের কাছ থেকে নিষেধ? যদি সরকারের বা প্রশাসনের কাছ থেকে এটা নিষেধ হয়, তাহলে আমি বলবো যে এখানে আসলে আমরা তো আসলে হিন্দুরা এই দেশে নিরাপদ না। আমি সংখ্যালঘু হিসেবে বা হিন্দু হিসেবে যদি নিরাপদ হইতাম এই দেশে, তাহলে তো আমার আজকে হোলি খেলা নিষেধ করতো না কেউ। আমার দেশে আমার মন্দিরের ভিতরে আমি হোলি খেলবো, এখানে নিষেধ করবে কেন? এই দেখেন ভিতরে যে আর্মি দিয়ে দাঁড়া করানো, এখানে যত আবিরের দোকানগুলো আছে আবির বেশ এখানে বিক্রি করতে দিচ্ছে না। আবির বিক্রি করা এবং আবির নিয়ে খেলা সম্পূর্ণ নিষেধ। এখানে নাকি ঝুঁকি আছে, ব্যাপারটা এরকম। যদি উপর মহল থেকে কোনো থ্রেট থেকেই থাকে, তাহলে আমার কথা হলো আমি এই দেশে নিরাপদ কিভাবে? আমি বাংলাদেশের সকল জনগণের কাছে এই প্রশ্নটা রাখতে চাই যে আমি এই দেশে নিরাপদ কিভাবে? আপনারা যে বলেন, গলা ফাটায় ফাটায় বলেন আমরা হিন্দুরা দেশে নিরাপদ, এটা হলো নিরাপদের নমুনা যে আমি আমার দেশে হোলি খেলতে পারতেছি না, রং আবির খেলতে পারতেছি না, আমি আমার ধর্মচর্চা করতে পারতেছি না, আমি আমার ঐতিহ্য পালন করতে পারতেছি না। এই যে দেখেন পুলিশ দাঁড়ানো, ভিতরে আর্মি দাঁড়ানো, ভিতরে নাকি রং খেলতে দিবে না, এবার নিষেধ। কি আর বলবো ভাই, এলো আমাদের ভাগ্য আর কি, আর কিছু বলার নাই।
তাহলে ভিডিওটা দেখলাম। ভিডিওটা হচ্ছে বাংলাদেশে ঢাকাতে ঢাকেশ্বরী মন্দিরে দোল পূর্ণিমা উপলক্ষে যারা সনাতনীরা উপস্থিত হয়েছে তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা দোল পূর্ণিমাতে রং খেলতে পারবেন না। আচ্ছা, কালকে যদি এরকম একটা নিয়ম কোথাও চালু হয় যে কোরবানির দিন, কোরবানি ঈদের দিন আপনি ই করতে পারবেন না, কি বলে, কোরবানি করতে পারবেন না, যদি এরকম একটা, আমাদের এখানে বহু রাজ্য আছে যে সেখানে সবাই মানে বেশিরভাগ মানুষ নিরামিষাশী, তাহলে কি হবে? তাহলে এটা বিশ্ব সংবাদ হবে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে যেসব সংবাদ মাধ্যমগুলো আছে, আমি সংবাদ মাধ্যমে সবার কথা বলছি না, একটা সুনির্দিষ্ট সংখ্যক যারা নিজেদের উচ্চ মার্গের মনে করে, তারা এই সংবাদটা করছে না কেন? কারণ তাদের কিছু ভেস্টেড ইন্টারেস্ট আছে। সেই ভেস্টেড ইন্টারেস্টটা কি? কারণ তারা সম্পূর্ণভাবে একটা সেকশনের কাছ থেকে টাকা পায়। আমি আপনাদের কাছে খুব পরিষ্কারভাবে একটা জিনিস জানিয়ে রাখতে চাই যে এই কথাটা কিন্তু সমস্ত সনাতনী হিন্দু সমাজকে ওঠাতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি জানি যে আপনারা বালুচিস্তানের মতো যারা লড়াই করছে নিজের মাতৃভূমির জন্য, নিজের এথনিসিটির জন্য, আপনার আমার সেই যোগ্যতা হবে না। ওদেরকে অবশ্যই নমস্কার জানাই। কিন্তু যারা এখানে আছি তারা সোশ্যাল মিডিয়াতে এইটুকু দাবি আমরা তুলতেই পারি, আমরা সাধারণভাবে বিষয়টাকে মানুষের কাছে তুলে ধরতে পারি, আমরা তুলব না। কারণ কি? আমাদের মানসিক মানে আলস্য। তো আমি প্রত্যেকের কাছে একটা অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টিপবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার প্রসঙ্গে আসছি। এবার দোল পূর্ণিমাতে পশ্চিমবাংলাতে সবচেয়ে বেশি বিতর্কিত ঘটনাগুলো হয়েছে। কোথাও লঙ্কার গুঁড়ো দিয়ে রং দেওয়া হয়েছে, আবার কোথাও দোল পূর্ণিমাটা বন্ধ হয়ে গেছে। আমি সনাতনীদের জিজ্ঞাসা করছি, আপনারা কি মনে করছেন যে পশ্চিমবঙ্গ বলে এটা আলাদা কোনো একটা অংশ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেই তিনি সম্পূর্ণ হিন্দু মানসিকতা? আমি মনে করি না। তার কারণটা হচ্ছে তিনি তার সংবেদনশীলতাটা একটি সুনির্দিষ্ট অংশের জন্য। তিনি হুমায়ুন কবিরকে ছেটে দিয়েছেন, হুমায়ুন কবিরকে ছেটে দিয়েছেন, তিনি ফিরহাদ হাকিমকে ছাটেননি। ফিরহাদ হাকিম তো বলেছিল যে মুসলিম না হয়ে জন্মানোটা হচ্ছে দুর্ভাগ্যের বিষয়। মমতা ব্যানার্জি, আপনারও তো সেটা দুর্ভাগ্যের বিষয়। তার মানে আপনি হিন্দু নন। আপনি যদি সৌভাগ্যবতী হন তাহলে আপনি হিন্দু নন। তাহলে আপনি হুমায়ুন কবিরকে সরালেন, কিন্তু ফিরহাদ হাকিমকে সরানোর মতো আপনার ক্ষমতা হবে না। কারণ ফিরহাদ হাকিম আলিগড়ি, আলিগড়ি বুঝলেন, দু রকমের কালচার আছে, একটা লাহোরি একটা আলিগড়ি। এই লাহোরি আর আলিগড়ি এটা কিন্তু একটা মানে ভয়ঙ্কর স্পিসিস। পাকিস্তান তৈরির পেছনে এই আলিগড়ি স্টাইল আর লাহোরি স্টাইল এটা দিয়েই চলছে। তো সুতরাং আমি সবার কাছে অনুরোধ করছি, ফিরহাদ হাকিমকে যেদিন তিনি তার চেয়ার থেকে সরাবেন সেদিন মনে করবেন যে বাস্তবিক অর্থে তিনি একটা কিছু করার চেষ্টা করছেন। তার আগে বিশ্বাস করার কোনো কারণ নেই। এটা তো eye wash, this is simply eye wash.
কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরীকে যখন বিজেপি বা নরেন্দ্র মোদী সম্পর্কে বলতে বলা হলো তখন তিনি লাফিয়ে উঠে বললেন, কিন্তু যখনই হুমায়ুন কবিরের কথা বললো, বললো এটা পার্টি বুঝে নেবে, আমি তো জামায়াত উলেমায়ে হিন্দ, উনি তো তৃণমূল করেন। আরে সিদ্দিকুল্লাহ চৌধুরী, আপনাকে প্রশ্ন করছি, আপনি কোন সিম্বলে জিতেছেন? আপনার জামায়াত, আপনি যে মিথ্যে কথা বলছেন তার সবচেয়ে বড় প্রমাণ, আপনি কোন সিম্বলে জিতেছেন? জামায়াত উলেমায়ে হিন্দের? লোককে কি ছাগল ভাবেন আপনি? আপনারা যে কখন জামায়াত উলেমা আর কখন যে আপনারা তৃণমূল, আপনাদের চরিত্রের কোনো ঠিক নেই। আমি সবার কাছে অনুরোধ করছি, বিতর্ক তুলুন, আলোচনা তুলুন, কারণ এদের মুখোশ খুলে দিতে হবে। এরা সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে এবং সাধারণ মুসলিমরা এদের কথা শুনে নাচছে, এরা শুধু নোট কামাচ্ছে বাংলাদেশের মধ্যে। আমি প্রত্যেকটি লোককে বলছি, যদি হতে হয় তাহলে পরে আপনারা দয়া করে এদের পিছু ছাড়ুন, যদি ভালো হতে হয়। আর যদি আপনারা মনে করেন যে আপনারা এইসব ঠক জোচ্চোরের পাল্লায় থাকবেন, দেন it is okay. আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রশ্ন করছি, আপনার জামায়াত উলেমা হিন্দের সিম্বলটা কি বলুন তো? আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে প্রশ্ন করছি, আপনি তো এত বড় বড় লেকচার ঝাড়লেন, আপনার কি জোড়া ফুল নাকি জামায়াত উলেমা হিন্দের সিম্বল? লোককে বোকা পাচ্ছেন। আপনি অনেক জায়গায় বলেছেন এই কথাটা। তো যাই হোক, ওরা কি করছে করুক, আমি সনাতনীদের কাছে একটা অনুরোধ করব যে আপনারা দয়া করে নিজেরা একত্রিত হন, না হলে ওই ঢাকেশ্বরী মন্দিরের মতো দুই দিন পরে কালীঘাটেও বলা হবে যে না, এখানে হোলি খেলা যাবে না, দক্ষিণেশ্বরেও বলা হবে। বীরভূমে তো অলরেডি শুরু হয়ে গেছে, অ্যাডিশনাল এসপি বলে দিয়েছে। সো বি কেয়ারফুল, আপনারা প্রত্যেকে সতর্ক হয়ে যান। এদের একমাত্র লক্ষ্য হিন্দুদের সমস্ত কালচার, সনাতনী সমস্ত কালচারকে ধ্বংস করা, কারণ এরা নিজেদের কালচারকে কালচার মনে করে না। জানেন মুসলিম সমাজের নাইনটি পার্সেন্ট লোক কেন জলকে পানি বলে? এরা কেউ বাঙালি নয়, শুনে রাখুন। কারণ তাদের মাথার মধ্যে ঢোকানো হয়েছে, যেহেতু পাকিস্তানে পানি বলে, সেহেতু পানিটা হচ্ছে মুসলিম শব্দ আর জলটা হচ্ছে হিন্দু শব্দ। তো এই যে জলটা হিন্দু শব্দ, কই নরেন্দ্র মোদী তো পানি বলে, তাহলে কি নরেন্দ্র মোদী মুসলিম হয়ে গেল নাকি এরা হিন্দু হয়ে গেল? আসলে তারা ব্রেনটাকে খাটায় না, বিশ্লেষণটা করে। তো এই বাস্তবতাটার সম্মুখীন হয়ে যান। আপনারা যারা জল বলছেন তারা জলে থাকুন, আর যারা পানি বলছে তারা ভাই পানিতে থাকুন। আপনারা যতদিন পানি বলবেন, আমি প্রত্যেকটি বাঙালি যারা পানি বলবে আমি তাদের মনে করব বাঙালি, বাংলা ভাষায় যাদের জন্ম হয়েছে। আমি সেই বাংলা ভাষীদের, আমি হিন্দি ভাষীদের ক্ষেত্রে বলছি না, বাংলা ভাষীদের যারা জলকে পানি বলবেন তারা কেউ ভারতীয় নন, তারা লাহোরি এবং আলিগড়ি। ধন্যবাদ, নমস্কার।